আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ। সতর্কীকরণ এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, একটা কোম্পানি যদি মার্কেট থেকে ডিলিস্ট হয়ে যায়, বের করে দেওয়া হয়, কেন বের করে দেওয়া হয়, বের করে দেওয়ার পরের ফলাফলটা কী হয় এবং ক্ষুদ্র বিনিয়োগকারীদের এক্ষেত্রে করণীয় কী, এ বিষয়ে কথা বলবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হাতে লেখা একটা বই আছে, সংগ্রহ রাখতে পারেন নতুন বিনিয়োগকারীরা। আর একটা বিষয় হচ্ছে, হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা আগামী মাসের জন্য জয়েন করতে চান, প্রত্যেকটার জন্য একটা এন্ট্রি ফি দিতে হবে। তো হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা আছেন অলরেডি, তারা তো আসেনি। এখানে ট্রেডিং পারপাসে কোনো স্টক দেওয়া হয় না, ফান্ডামেন্টাল পারপাসে, মানে আপনি 15 দিন 20 দিন এক মাসে প্রফিট করে ফেলবেন, ব্যাপারটা এমন নয়। এখানে আপনার মূল টাকাটা কীভাবে সেফ জোনে থাকবে এই চিন্তাভাবনা থেকেই মূলত স্টক সাজেশন দেওয়া হয় এবং দীর্ঘ সময় ধরে স্টকটা ধরে রাখার অভ্যাস গড়ে তোলা হয়। আশা করি এই চিন্তাভাবনা যাদের আছে তারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে পারেন। যারা ট্রেড করেন তারা এখানে এসে হতাশ হবেন। আর ডিলিস্টের কারণ, প্রথম কারণ হচ্ছে একটা কোম্পানি যদি দেউলিয়া হয়ে যায় তাহলে সে ডিলিস্ট হতে পারে, মার্কেট থেকে বের করে দিতে পারে। কার্যক্রম বন্ধ করা। আমি গতকালকে আজকে সকালে ভিডিও দিয়েছিলাম, পুঁজিবাজার তালিকাভুক্ত কয়েকটা কোম্পানির কার্যক্রম এই মুহূর্তে বন্ধ আছে। আরও থাকতে পারে, আমার হয়তো মিস্টেক হয়ে গেছে, আপনারা দেখে নেবেন। আপনাদের যার যার কাছে যে যে স্টক আছে আপনারা গুগলে সার্চ করতে পারেন অথবা আপনারা যে অ্যাপস ব্যবহার করেন সেখানে আপনি পাবেন। আর একটা কারণে কোম্পানি ডিলিস্ট হয়, সেটা হচ্ছে শেয়ারের বাজার মূল্য নির্দিষ্ট সীমার নিচে চলে যাওয়া। এটা হচ্ছে মূলত ফেস ভ্যালুর হিসাবটা করা হয়। বর্তমানে একটা কোম্পানির প্রত্যেকটা শেয়ারের ফেস ভ্যালু হচ্ছে 10 টাকা, সেই হিসেবে অনেক কোম্পানি আছে 10 টাকার নিচে। এই কারণেও একটা কোম্পানি ডিলিস্টে চলে যেতে পারে। ডিলিস্টে কোম্পানি অন্য কোনো কোম্পানির সাথেও একত্রে মানে মার্জার হতে পারে, এটাও একটা প্রক্রিয়া, মানে এটাও একটা কারণ ডিলিস্ট হওয়ার। যেমন আপনার ABC তিনটা কোম্পানি আছে, এটা অনেক বড়, আপনি বিএসসি পুঁজিবাজারে লিস্টেড আছে, তাদেরকে আপনি এর সাথে সংযুক্ত করে নিলেন, তাহলে আর বিএসসি থাকলো না, ব্যাপারটা এরকম আর কি। তো ডিলিস্টের ফলাফলটা কি? ডিলিস্ট হয়ে গেলে এখানে কি হতে পারে? নাম্বার 1, শেয়ার বিক্রি করা যায় না, এক নাম্বার হচ্ছে এটা। আমরা এখন যেভাবে অহরহ শেয়ার কিনতেছি, 3 দিনের মাথায় জেড ক্যাটাগরি ছাড়া বাকি শেয়ারগুলো সেল করতে পারতেছি, কিনতে পারতেছি, এটা আপনি করতে পারবেন না, এটা বন্ধ হয়ে যাবে।
যাদের কাছে ইউনাইটেড এয়ার আছে, আজকে সকালে এক ভাইয়ের সাথে কথা হয়েছিল আমার, ওনার কাছে ইউনাইটেড এয়ার আছে, এখন পর্যন্ত সেল দিতে পারে নাই, এবং সম্ভাবনা সেল দেওয়া। হ্যাঁ, এটা কেউ যদি নেয় সেটা ভিন্ন বিষয়, তাও হয়তো দেখা গেছে যে টাকা তার থেকে অন্তত 60-70% কম দামে অনেকে হয়তো এটাকে ভ্যালু ধরে তারপর বিক্রির বা ক্রয় করার জন্য চিন্তা ভাবনা করে থাকেন। তো প্রথম বিষয় হচ্ছে ফলাফলটা হচ্ছে ডিলিস্ট হওয়ার প্রথম ফলাফল হচ্ছে আপনি শেয়ার বিক্রি করতে পারবেন না অনায়াসে, এবং পারবেনই না। তারপরে যা হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়ে বাজার মূল্য নিচে চলে আসে, এখন যেখানে আছে সেখান থেকে আরও নিচে চলে আসে, মানে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যায় এক্ষেত্রে যখন এরকম সিদ্ধান্তগুলো আসে, ফলাফলগুলো আসে। যদি তারা উৎপাদনে ফেরত না আসে তাহলে একেবারে তাদেরকে বন্ধ করে দেওয়া, নজরদারির আওতায় না রাখা। তো এখানে দুইটা বিষয় ডিলিস্টের কারণ হিসেবে আমি ধরবো। কারণটা হচ্ছে কার্যক্রম, মানে কেউ যদি উৎপাদনে না থাকে, দেউলিয়া ঘোষণা, তাহলে হিসেব করেন পুঁজিবাজারে তালিকাভুক্ত 400 কোম্পানি আছে এই মুহূর্তে। দেউলিয়াটা কি? দেউলিয়া হচ্ছে সহজভাবে যদি আমি বলি, একটা হচ্ছে একটা কোম্পানি নিজে আদালতে গিয়ে আইনের মাধ্যমে সে তাকে দেউলিয়া ঘোষণা করবে, এটা একজন ব্যক্তিও করতে পারে, এটা একটা প্রক্রিয়া। আর একটা হচ্ছে দেউলিয়া আপনি ধরে নেবেন কীভাবে, দেউলিয়া ঘোষণা হয় না কিন্তু আপনি জানেন এই দেউলিয়া হয়ে গেছে, কীভাবে ধরে নেবেন? আপনি ওই কোম্পানির রিজার্ভে চলে যাবেন, রিজার্ভে গিয়ে দেখবেন অনেকগুলো কোম্পানি 30 লাখ টাকা লোফেট যারা আছে 30 লাখ টাকা, 33 লাখ টাকা, 50 লাখ টাকা মাইনাস আছে রিজার্ভ, মানে কিছু নাই। আবার আর্থিক প্রতিষ্ঠান যেগুলো সেগুলো 3,000, 4,000, 2,000 কোটি টাকা মাইনাস আছে। আপনি ধরে নিতে পারেন এই কোম্পানিগুলো আসলে দেউলিয়া হয়ে গেছে, হয়তো অফিসিয়ালি ডিক্লেয়ার আসে নাই বা তারা আদালতে যায় নাই, কিন্তু আনঅফিসিয়ালি আপনি দেউলিয়া হিসাবে ধরে নিতে পারেন। কার্যক্রম বন্ধ হওয়া, সেটা আমি সকালে দিয়েছি। কার্যক্রম মানে উৎপাদনে নাই, দেখা গেছে যন্ত্রপাতি টাতি বিক্রি করে দিয়েছে, অফিসও নাই, কর্মচারী নাই, কিছু নাই, বন্ধ, কিন্তু পুঁজিবাজারে লিস্টেড। তো এই হিসেব করেন তাহলে কতগুলো কোম্পানি এখান থেকে আউট হয়ে যাওয়ার মতো পরিস্থিতিতে আছে বাংলাদেশের পুঁজিবাজারে। চিন্তা ভাবনা করে দেখে অনেকে বলার চেষ্টা করেন, ভাই এগুলোতে আমাদের দোষ না, এগুলা কমিশন নিয়ে আসছে, ডিএসসি নিয়ে আসছে, আমরা কি করবো, আমরা তো কিনছি। হ্যাঁ, এ ব্যাপারে আমি ভিডিও শেষের দিকে বলতেছি আপনার দোষ কোথায়, তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন, বা আমি যদি কিনে থাকি আমার দোষটা কোথায়। আর ফলাফল যেটা, সেটা হচ্ছে প্রথম ফলাফলই হচ্ছে আপনি শেয়ার বিক্রি করতে পারবেন না। সর্বপ্রথম হচ্ছে আপনি শেয়ার বিক্রি করতে পারবেন না, আপনার টাকাটা আটকে যাবে। এটা হচ্ছে ডিলিস্ট কারণ এবং ফলাফল। এবার আসি আমি অন্য একটা বিষয়, সেটা হচ্ছে মানুষ তিনভাবে ক্ষতিগ্রস্ত হয়। আচ্ছা, ডিলিস্টের বিষয়টা মার্কেটে এই বিষয়টা আসছে মূলত গত 2 মাস 2.5 মাস থেকে। সেটা হচ্ছে গত 2 মাস 2.5 মাস যে শেয়ারগুলোর প্রাইস আপ হয়েছে বেশিরভাগই হচ্ছে দুর্বল এবং বন্ধ কোম্পানি। প্রথম এই বিষয়টা সম্ভবত গত মঙ্গলবারে আইসিবি চেয়ারম্যান আবু আহমেদ উনি প্রথম বলছিল যে আমরা আইসিবির কাছে বন্ধ কোম্পানির যে শেয়ারগুলো আছে তারা সেল করে দেবে, তার মানে একটা সেল প্রেশার আসবে, প্রথম ওনার কাছ থেকে আসছে। দ্বিতীয় বিষয়টা আসছে বাংলাদেশ ব্যাংক থেকে। ব্যাংকে 5টা ব্যাংক মার্জার হবে সেটা তো অনেক আগ থেকে আসছে, সে গল্প সেটা বাদ দিলাম। নতুন করে আসা আর্থিক প্রতিষ্ঠানের 9টা কোম্পানি, ফিন্যান্সের 9টা কোম্পানিকে বন্ধ করে দেওয়া হবে এবং এটা অনুমতিও তারা দিয়ে দিয়েছে, 2023 সালের আইন অনুযায়ী তারা এটা বন্ধ করবে। বাংলাদেশ ব্যাংক থেকে এক প্রেশার, আইসিবির থেকে একটা প্রেশার। সর্বশেষ এরপরে গিয়া বৃহস্পতিবারে বণিক বার্তার সাথে ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান মমিনুল ইসলাম উনি দীর্ঘ একটা সাক্ষাৎকার দিয়েছেন। উনি এখানে পরিষ্কারভাবে বলছে দুর্বল এবং বন্ধ কোম্পানিকে ডিলিস্ট করা হবে। এই একটা প্রেশার, এই প্রেশার সবগুলো আসছে মূলত গত কয়েক মাস ধরে যে প্রাইসগুলো আপ হয়েছে, জাং শেয়ারগুলোর প্রাইস আপ হয়েছে, সব ওনারা এই কারণেই প্রেশার দিচ্ছে। এবং আমি আমার দেশ পত্রিকা একটা বিষয় দেখছি, আমার দেশে ওখানে পরিষ্কারভাবে বলছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান, ক্ষুদ্র বিনিয়োগকারীরা যদি কোনো জাং শেয়ার কিনে ক্ষতিগ্রস্ত হয় এর জন্য ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কোনোভাবে দায়বদ্ধ থাকবে না। আশা করি বুঝতে পারছেন আপনারা। আচ্ছা, এবার মানে আমি যদি দুর্বল কোম্পানি কিনে থাকি আমার অপরাধটা কোথায় বা ভুলটা কোথায়? পুঁজিবাজারে 700 কোম্পানি আছে, এখানে কি ভালো কোম্পানি নেই? আছে তো, তো ওগুলো কিনেন না কেন? আচ্ছা, মানুষ তিনভাবে ক্ষতিগ্রস্ত হয়। একটা হচ্ছে আর্থিক, প্রথম হচ্ছে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আমি যদি অসুস্থ হই, অনেক বড় একটা রোগ বা আপনার অনেক বড় রোগ হয়, এটা হচ্ছে এক নাম্বার ক্ষতিগ্রস্ত হওয়ার পিছনে দায়ী পৃথিবীতে। দ্বিতীয় যে, অথবা আপনার সন্তান বা যাই হোক বা বাবা মা যাই হোক, দ্বিতীয় মানুষ দ্বিতীয়ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে মানসিক, মনস্তাত্ত্বিকভাবে মানুষ যখন বেকায়দায় থাকে মানসিকভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হয়। আপনি যদি মানসিকভাবে অস্থিরতার মধ্যে থাকেন, এর থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার মানে ভয়ঙ্কর একটা ব্যাপার এটা। আর্থিক তিন নাম্বার হচ্ছে আর্থিক ক্ষতিগ্রস্ত। মানসিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত আপনার ফ্যামিলিগত কারণে হতে পারেন, ছেলে মেয়ের কারণে, ওয়াইফের কারণে, হাজব্যান্ডের কারণে, বিভিন্ন কারণে হতে পারেন। আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত শুধু একটা কারণে হয়, সেটা হচ্ছে আপনার টাকা আসছে, টাকা চলে গেছে, শেষ। এখন <clears throat> গত 3 দিন বৃহস্পতিবারে আপনি যে আর্থিকভাবে এখন ক্ষতিগ্রস্ত হতে পারেন বা আমি হতে পারি, আগামীকাল কি হবে কি সমস্যা তৈরি হতে পারে মার্কেটে। দুর্বল কোম্পানিগুলা, জাঙ্ক শেয়ারগুলা, এই যেগুলোর উৎপাদন বন্ধ, এই শেয়ারগুলোর উপর আপনি ধরেন কিছুই বন্ধ হয় নাই, সমস্ত কিছুই ঠিক হয়ে যাবে। ধরুন একটাও ডিলিস্ট হলো না, কিছুই হলো না। বৃহস্পতিবার থেকে আজকের দিন পর্যন্ত আমি যখন কথা বলতেছি, 3 দিনে আপনার যে প্রেশার, এই টেনশান, আপনি যে মানসিকভাবে টর্চারের মধ্যে দিয়ে গেছেন, এটা যদি আপনি টাকার অঙ্ক হিসেব করেন কেমন হবে? তাহলে এখন কেউ যদি 5, 6, 10, 12টা ব্যাংক, 8-10টা ব্যাংক আছে ভালো ভালো, ওই শেয়ারগুলো কেউ কিনছে, তারপরে যে আপনার মানে ফান্ডামেন্টাল যে আমি যে 8-10টা শেয়ার বা 15টা শেয়ার 20টা শেয়ারের কথা সবসময় বলি, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের আছে, প্রত্যেক সেক্টরের 2-4টা স্টক আছে ফান্ডামেন্টাল। আপনি যদি ওই শেয়ারগুলো কিনে থাকেন, আপনার কি এখন এই গত 3 দিন কোনো টেনশন করছেন? করেন নাই। কিন্তু আপনার সাথে আরেকজন ওই যে এলোমেলো শেয়ার কিনছে দ্রুত প্রফিটের আশায়, ওনার পরিস্থিতি কিন্তু এখন খুবই ভয়াবহ। গতকালকে থেকে, গতকাল, আজকে, গত পরশু, এই 3 দিনে যারা ফোন দিছে দুর্বল শেয়ার কিনে, তারা প্রত্যেকের ভিতরে একটা আতঙ্ক ভাব আমি লক্ষ্য করছি। ইউনাইটেড এয়ার এক ভাই সকালে ফোন দিয়েছেন আজকে, ইউনাইটেড এয়ার উনি এখনও সেল দিতে পারে নাই, পারবেও না। এরকম যখন এখান থেকে একটা আমাদের ভিতরে একটা কনফিডেন্স যে কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে, হতে পারে, কিন্তু আপনি যে টেনশনটা করলেন, এই যে মানসিক একটা টর্চারের মধ্যে দিয়ে যাচ্ছেন, আমার টাকা আমি শেয়ার কিনবো, আবার মানসিকভাবে আমি টর্চারও করবো, দরকার কি? এটা হচ্ছে আমার কোশ্চেন। এখানে কি ভালো কোম্পানি নাই? শুধু কি মার্কেটের দোষ? আমারও দোষ আছে। ভালো শেয়ারের একটা কথা সবসময় বলে, ভালো শেয়ারের দাম বাড়ে না। এগুলো হচ্ছে গুজব, এগুলো হচ্ছে ফালতু কথা। প্রত্যেক শেয়ারের দাম বাড়ে, সবচেয়ে খারাপ শেয়ারেরও দাম বাড়ে, সবচেয়ে ভালো শেয়ারের দাম বাড়ে। লোভ কাজ করে বেশি খারাপ শেয়ারের দিকে, ওগুলো দ্রুত চোখে লাগে তো খুব দ্রুত বাড়ে, এই কারণে ওইদিকে চলে যায়, গিয়ে তারপরে যা হবার তা হয়, ধ্বংস হয়ে যায়। দুইবার লাভ করে, তিনবার লাভ করে, পাঁচবারের সময় গিয়ে সব মূলধন সহকারে রাস্তার ফকির হয়ে গেছে শত শত হাজার হাজার লোক। তো গত এই 3 দিনে যারা ফোন দিয়েছেন, দুর্বল শেয়ার কিনছেন, আপনারা এখন মানসিকভাবে আশা করি এই ধরনের বিষয়গুলোকে, এরকম নিউজ প্রতিনিয়ত, এটা মনে করেন না যে এটাই শেষ, আবার এটা মার্কেট, এটা চলমান, এটা সবসময় এরকম নিউজ আসতে থাকবে। আর বাজে শেয়ারগুলো নিয়ে সবচেয়ে বেশি নিউজ হয়। আর একটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে <clears throat> আপনাদেরকে অবশ্যই ভালো শেয়ারের সাথে থাকতে হবে। প্রত্যেক শেয়ারের দাম বাড়ে, আপনি পরিস্থিতির মুখোমুখি না, বাজে পরিস্থিতির মুখোমুখি না হওয়াটা হচ্ছে সবচেয়ে ভালো দিক। সেদিক বিবেচনা করে আপনারা মার্কেটে টিকে থাকবেন আশা করি। আর একটা বিষয় বলে রাখি, যারা দুর্বল স্টকগুলো কিনছেন, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আসলে আপনারা ফোন দিচ্ছেন, অনেকে জানতেন কী করব, এগুলো আসলে বলা কঠিন, কারণ কী করবো, আপনি যাদের সিদ্ধান্তে কিনছেন আপনার বন্ধু বান্ধব বা হাউসের লোকদের, তারাও কিন্তু এখন আর আপনার পাশে নাই, তারা সলিউশন দেবে না, দূরে রাখেন, এ অপেক্ষার কোনো সমস্যা নাই। সমস্যা তো আছে, সমস্যা যে নাই, এগুলো যে সমস্যা হতে পারে না তার একটা উদাহরণ হচ্ছে এই সরকার, বর্তমান এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা 17,000 থেকে 18,000 কোটি টাকার ব্যাংকের ডিভিডেন্ড দিতে দেয় নাই। এই কিছুদিন আগে আপনারা যে কিছু ব্যাংক ডিভিডেন্ড দিত, কিছু কিছু, সেটা স্টক হোক আর ক্যাশ হোক দিত, এরকম প্রায় 17,000 কোটি টাকার ডিভিডেন্ড দিতে দেয় নাই। তার মানে তারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারে এবং একদিনেই 28টা আমার 30টা বা 35টা কোম্পানিকে এ থেকে যেটা পাঠিয়ে দিয়েছে, ক্ষতিগ্রস্ত করা হয়েছে, কিছুই হলো না। কিন্তু এই যে নিউজগুলো আসছে, এটার ইমপ্যাক্টটা যে গত আগামীকাল বা তার 2-3 দিন পরে পড়বে, এইটা রিকভার করতে আপনার কতদিন লাগবে, এই বিষয়গুলো মাথায় রাখবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।